আমার যেটা কথা সেটা হলো, দেখেন দুনিয়ার সমস্ত জাতি মিলা একটা জাতিরে মারে, সেটা হলো মুসলমান। আচ্ছা, মুসলমান মার খাচ্ছে প্রায় দুইশো কোটি মুসলমান, তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না কেন? প্রশ্ন, সংখ্যা তো কম না, দুইশো কোটি কি খেলাখেলি কথা? দুই নাম্বার, আলেম ওলামা, মুফতি, মৌলানা, মুন্সি, হাফেজ, কারি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, ব্যারিস্টার, জজ, সেনাবাহিনী, সেনা অফিসার কম আছে? তাহলে কোনটা কম আছে? এরপরে এলেম, কোরআনের এলেম, হাদিসের এলেম, ফেকার এলেম, তাফসিরের এলেম কম আছে? মাসলা মাসাইলের এলেম কম নাই। এরপরে লেবাস, জুব্বা, পাগড়ি, দাড়ি, মেসওয়াক, কালো বোরকা কোনো অংশে কম আছে? কোনোটাই তো কম নাই। সংখ্যায় কম নাই, এলেমের কম নাই, ঘাটতি নাই, লেবাসের কোনো কমতি নাই। তাহলে কিসের কারণে আপনারা গোলাম? দুটো জিনিসের অভাব, সেটা হলো ইমান এবং আকীদা। কিসের অভাব? ইমান এবং আকীদা। ইমান না থাকলে আমলের কোনো মূল্য নাই। নামাজ আমল, রোজা আমল, হজ আমল, কিন্তু তার আগে দরকার ইমান। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা। বুনিয়াল ইসলামে আলা খামসিন, খামস মানে পাঁচ। এই পাঁচটা বুনিয়াদের উপর ইসলাম। এক নম্বরে নামাজ না, এক নম্বরে রোজা না, এক নম্বরে হজ না, এক নম্বরে হচ্ছে ইমান। ইমান, এই ইমানটা কি? এই ইমানটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আল্লাহর সাথে বান্দার একটা চুক্তি, বান্দার একটা কন্ট্রাক্ট। বান্দা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবে না, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করবে না। এই হচ্ছে বান্দার সাথে আল্লাহর চুক্তি, আল্লাহর কন্ট্রাক্ট। যেই বান্দা এই চুক্তিতে অটল থাকবে, আল্লাহ তার সাথে ওয়াদা দিয়েছেন তাকে তিনি জান্নাতে দাখিল করবেন।